কোন পাতা কিংবা কি অর্পণ করলে হনুমানজি খুব প্রসন্ন হয়, এই সম্পর্কেও একটু আলোকিত করবেন।
হ্যাঁ, শুধু তুমি নয়, আমরা প্রত্যেকে বা দর্শক বন্ধুদের মধ্যে প্রত্যেকেই কিন্তু হনুমানজির খুব বড় ভক্ত। আর সবাই কিন্তু মেনলি মঙ্গলবার বলো বা শনিবার বলো হনুমানজির কিন্তু পুজো করে থাকেন। তো এই হনুমানজির পুজো কিন্তু ভক্তি বা নিষ্ঠা ভরে করলেও দেখা যায় যে মন মতো ফল পাওয়া যায় না। তো মানে যারা শাস্ত্রজ্ঞ রয়েছে তাদের মতে পুজোর উপাচার যদি যথাযথ না হয় তাহলে কিন্তু মানুষের সমস্যার সমাধান হয় না। তো আজকে আমি সেই নিয়েই এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই দর্শক বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, আর ভিডিও শেষে আমি হনুমানজির একটা প্রিয় মন্ত্র বলে দেব। যারা প্রতিদিন এই মন্ত্রটা 11 বার করতে পারবেন তাদের জীবনের কিন্তু সব প্রবলেম দূর হয়ে যাবে, যারা হনুমান চালিসা মেনলি করতে পারেন না। তো সেটা আমি ভিডিওর একদম শেষে বলবো, আপনারা অবশ্যই লিখে নেবেন। তো প্রথমেই বলে রাখি, হনুমানজিকে খুশি করার কিন্তু অনেক উপায় শাস্ত্রে বর্ণিত রয়েছে। তার মধ্যে প্রথমেই হচ্ছে হনুমানজির যে পাতাগুলো অর্পণ করলে হনুমানজি নিজে খুব প্রসন্ন হয়ে থাকেন। তার মধ্যে একটা কথা বলে রাখি, হনুমানজির সবথেকে ফেভারিট পাতা কিন্তু হলো তুলসী পাতা। কারণ মা সীতা যখন হনুমানজিকে একবার খাবার খেতে দিয়েছিলেন তার মধ্যে তুলসী পাতা যোগ করে তাকে দিয়েছিলেন। তো সেটা খাবার পর হনুমানজির খুব ভালো লেগেছিল। তো তারপর থেকে হনুমানজিকে তুলসী পাতা যদি তার ভোগ বলুন বা লাড্ডুতে যদি আপনি দিয়ে দিতে পারেন, হনুমানজি খুব খুশি হয়ে থাকেন। তো এই তুলসী পাতা দিলে বলা হয় যে হনুমানজি নাকি নিজের আপনার যে মনস্কামনা আছে সেটাকে খুব মানে উনি মানে পূরণ করতে কিন্তু হেল্প করে থাকেন। তারপরেই বলে রাখি, যে পাতাটা উনি খুব পছন্দ করে সেটা হচ্ছে অশ্বত্থ পাতা। অশ্বত্থ পাতা যদি মঙ্গলবারে আপনি 11টা অশ্বত্থ পাতার মালা বানিয়ে তার মধ্যে কুমকুম বা লাল চন্দন দিয়ে যদি শ্রীরাম লিখে এবং নিজের নামগোত্র সহকারে যদি আপনি তাকে অর্পণ করতে পারেন, তিনি কিন্তু আপনার মনে যত সমস্যা বলুন জীবন থেকে এবং মনস্কামনা কিন্তু পূরণ করে থাকেন। তারপরে যে পাতাটার আমি কথা বলবো সেটা হচ্ছে পান পাতা। পান পাতা কিন্তু হনুমানজির খুবই প্রিয় একটা পাতা। এই পাতার ওপর আপনি রাম নাম লিখে বা এই পাতার সাথে আপনি একটা সুপুরি বা 1 টাকা সহকারে নিজের নাম গোত্র দিয়ে যদি 11 বার উনাকে আপনি অর্পণ করতে পারেন, এক্ষেত্রে কিন্তু প্রত্যেকবার মানে প্রত্যেক মঙ্গলবার করে যদি আপনি অর্পণ করেন এবং নিজের মনস্কামনা যেমন আপনার জীবনে যত বাধা আছে আপনার কিন্তু কেটে যাবে। অনেকে আছে চাকরি পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু এই রেমেডিটা খুব কার্যকরী। তারপরেই আমি যে মন্ত্রটার কথা আমি বলছিলাম, হনুমান চালিসা যারা করতে পারেন না, ওম হাম হানুমাতে নামাহা, যাদের বীজ মন্ত্র নেওয়া আছে তারা ওম উচ্চারণ করবে, যাদের নেই তারা হাম হানুমাতে নামাহা এই মন্ত্রটা প্রতিদিন 11 বার জপ করুন। তারপরে আমাকে কমেন্টে জয় হনুমানজি জয় bajrangbali লিখতে কিন্তু একদম ভুলবেন না।